আমার এই সারা রাজ্যে ঢেড়ি পিটিয়ে খবর দাও, যে আমার এই ছোট রানীর বায়ু দূষণ বন্ধ করতে পারবে তাকে পুরস্কার হিসাবে একশোটি ঘোড়া, দেড়শোটি উট এবং এক হাজারটি ছাগল দেওয়া হবে।
Disclaimer.
সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
আমি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজদৌল্লার ভাই ইমারুল দুল্লাহ। আমার এই রাজপ্রাসাদ ছেড়ে দে। আমি এই বন জঙ্গলে কেন এসেছি তুমি কি জানো?
কেন মহারাজ?
হঠাৎ আমার রাজপ্রাসাদের অন্ধ্রমহল থেকে কিসের গন্ধ আসে সেনাপতি? সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
আমি বলতেছি আমার অন্ধ্রমহল থেকে কিসের গন্ধ আসিতেছে?
আজ্ঞে জাহাপানা, পাদের গন্ধ, পাদের গন্ধ।
এই না খামোশ, বন্ধ করো, বন্ধ করো তোমার এই পাদের কিচ্ছা কাহিনী সেনাপতি। সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
তুমি খোঁজ নিয়ে দেখো সেনাপতি, আমার এই রাজপ্রাসাদে কে এমন গন্ধ পাদ মারে। এই গন্ধ পাদের জন্য আমার বাংলা, বিহার, উড়িষ্যার আকাশে বাতাসে মিশে গিয়েছে এই গন্ধ। তুমি তাড়াতাড়ি আমার রাজপ্রাসাদে খোঁজ নাও, এমন গন্ধ পাদ কে মারছে।
জাহাপানা, এই পাড্ডে মারে আপনার ছোট রানী।
এই না খামোশ, এটা তো সহ্য করা যায় না। এই ছোট রানীর জন্য তোমার মান সম্মান চলে যাইতেছে।
কিন্তু মহারাজ, পাদ যে স্বাস্থ্যের পক্ষে ভালো।
কিন্তু সেনাপতি, আমার ছোট রানী যদি এমন পাদ মারতে থাকে, আমার বাংলা, বিহার, উড়িষ্যার সমস্ত প্রজারা যে অসুস্থ হয়ে পড়বে সেনাপতি। সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
আমার রাজ্যে যত ডাক্তার, হাকিম, উকিল, কবিরাজ, ওঝা আছে সবাইকে খবর দাও, যেভাবেই হোক এই পাদের চিকিৎসা করা চাই। এই পাদের চিকিৎসা না করিলে আমার বাংলা, বিহার, উড়িষ্যার সমস্ত প্রজারা গন্ধে যে অসুস্থ হয়ে পড়বে সেনাপতি। সেনাপতি, তুমি আমার এই সারা রাজ্যে ঢেড়ি পিটিয়ে খবর দাও, যে আমার এই ছোট রানীর বায়ু দূষণ বন্ধ করতে পারবে তাকে পুরস্কার হিসাবে একশোটি ঘোড়া, দেড়শোটি উট এবং এক হাজারটি ছাগল দেওয়া হবে।
আদেশ করুন জাহাপানা।
আমার এই রাজ্যের অর্ধেক তার নামে লিখে দেওয়া হবে এবং আমার এই রাজ্যের একটা খুব সুন্দরী মেয়ে দেখে তার সঙ্গে বিবাহ দিয়ে তাকে আমার এই রাজপ্রাসাদে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে সেনাপতি।
এই শেষ নয় মহারাজ, এখনো একটি খারাপ খবর আছে।
খারাপ সংবাদ? দেখুন সেনাপতি, একের পর এক খারাপ সংবাদ শুনতে শুনতে আমি যে ক্লান্ত সেনাপতি, আমি যে ক্লান্ত, আমি যে ক্লান্ত। বলো বলো সেনাপতি, কি খারাপ সংবাদ তুমি আমাকে তাড়াতাড়ি বলো।
আজ্ঞে জাহাপানা, আপনার মেজ রানী প্রত্যেক রাতে বিছানা ভিজিয়ে রাখে।
আরে না না, এ তো সহ্য করা যায় না। মেজরানী প্রত্যেক দিন রাতে আমার রাজপ্রাসাদের খাট পালং মুতে যে ভেসে ফেলে। সেনাপতি, সেনাপতি, তুমি শিগগিরই চলে যাও আমার রাজপ্রাসাদে।
আদেশ করুন জাহাপানা।
আমার ওই ক্যাথায় মোটা মেজরানীকে তুমি ওই মরুভূমিতে বনবাসে পাঠিয়ে দাও, সঙ্গে কোনো খাবার দেবে না।
ঘোড়া দেবে না, কোনো দেহরক্ষী দেবে না, ওকে টানতে টানতে লেগে ওই মরুভূমির প্রান্তরে ফেলে দিয়ে আসো। ওখানে জলের অভাবে কোনো গাছপালা জন্মায় না, যে সমস্ত গাছপালা আছে সমস্ত জলের অভাবে মারা যায়। ওই রানীকে নিয়ে গিয়ে ওই তেপান্তরে ফেলে দিয়ে আসো। মরুভূমিতে যত পারে মুতুক, মুতে যেন বন্যা করে দেয়, মরুভূমির সমস্ত গাছপালা যেন ওই রানীর মুত পেয়ে বড় বড় হয়ে যায়।
আপনি শান্ত হন মহারাজ, আপনি শান্ত হন। এর সমাধান খুঁজে বের করতে মহারাজ রাজ্যে অনেক জ্ঞানী ব্যক্তি আছে, তাদের সঙ্গে পরামর্শ নিতে পারেন।
ওরে সেনাপতি, আমি যে আর সহ্য করতে পারছি না। একদিকে ছোট রানীর পাদের গন্ধ, অন্যদিকে মেজ রানী মুতে কেতা ভিজিয়ে ফেলে। আমি যে আর সহ্য করতে পারছি না সেনাপতি, আমি যে আর সহ্য করতে পারছি না। এই যে কলঙ্ক সেনাপতি, এই যে কলঙ্ক, এ আমার সারা রাজ্যের কলঙ্ক সেনাপতি।
আপনি যদি শান্ত হন মহারাজ, আরো একটি খারাপ খবর আছে।
আর কত দুঃসংবাদ শোনাবে সেনাপতি, বলো বলো, আর কি দুঃসংবাদ আছে আমাকে তাড়াতাড়ি বলো সেনাপতি।
আজ্ঞে মহারাজ, আপনার বড় রানী বিছানায় হাগু করে ফেলে।
এই না খামোশ, তুমি এক্ষুনি ছুটে চলে যাও সেনাপতি আমার রাজপ্রাসাদে। আমার রাজপ্রাসাদে গিয়ে আমার তিন রানীর চুলের মুঠি ধরে টানতে টানতে আমার রাজপ্রাসাদ থেকে দূর করে দাও। দরকার নেই আমার ওই রানীর, আমি একা থাকতে চাই সেনাপতি, আমি একা থাকতে চাই।
আপনি শান্ত হন মহারাজ, আপনি শান্ত হন।
খামোশ শয়তান, আমি শান্ত হব কি করে? শান্ত হব সেনাপতি? আমার ছোট রানীর পাদের গন্ধ, আমার মেজ রানী বিছানায় মুতে ভিজায়, আমার বড় রানী হাগু করে, আমি কি করে শান্ত হব? এ যে আমার কলঙ্ক, এ যে আমার রাজ্যের কলঙ্ক সেনাপতি, এ যে আমার রাজ্যের কলঙ্ক। ও আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।